আরো জোরে। একটা মুর্শিদি কি গাইবো? আপনারা পছন্দ করেন? আমার সুরের দিকে কিন্তু কেউ ফলো করতে পারবেন না, আমার সুরের দিকে কেউ ফলো করবেন না, আমার কণ্ঠের দিকে কেউ ফলো করবেন না, ফলো করবেন কথাগুলোর দিকে। কোন দিকে? ইসলাম কি জানতে চাইলে তোর হবে কি, মুসলিমি নামে এই কথাটি কয়জন ভেবেছি, হায় রে কয়জন ভেবেছি। ইসলাম কি জানতে চাইলে উত্তর হবে কি, মুসলিমি নামে এই কথাটি কয়জন ভেবেছি, হায় রে কয়জন ভেবেছি। আল্লাহরই চাও বান্দার প্রতি অর্জন কর নবীর খুশি, আল্লাহরই চাও বান্দার প্রতি অর্জন কর নবীর খুশি। নবীর প্রেমে গোনা মাফের খবর শুনেছি, মুসলিমি নামে এই কথাটি কয়জন ভেবেছি, হায় রে কয়জন ভেবেছি। আল্লাহরই চাই কাজ করো, রাসূল প্রেমিক মুর্শিদ ধরো। আল্লাহরই চাই কাজ করো, রাসূল প্রেমিক মুর্শিদ ধরো। দুজাহানের সুখের ভান্ডার তোমায় দিয়েছি, মুসলিমি নামে এই কথা বলেন, মুসলিমি নামে এই কথাটি কয়জন ভেবেছি, হায় রে কয়জন ভেবেছি। ইসলাম কি জানতে চাইলে উত্তর হবে কি, মুসলিমি নামে এই কথাটি হায় রে কয়জন ভেবেছি। যে মুর্শিদে আল্লাহর ইচ্ছায় কাজ করে যায় সর্বদাই, যে মুর্শিদে আল্লাহর ইচ্ছায় কাজ করে যায় সর্বদাই, সেই মুর্শিদের ইচ্ছায় আমি মিশে রয়েছি। মুসলিমি নামে এই কথাটি কয়জন ভেবেছি, হায় রে কয়জন ভেবেছি। মারহাবা।